Hair wash, hair set up একদম ফ্রি।
ওরে বাবা রে।
স্বপন ভাই, আমরা এই শীতকালে আমাদের অনেক খুশকি হয় মাথার ভিতরে।
জি ভাই, জি ভাই, খুশকি হয় আসলে।
হ্যাঁ, আমরা এই ক্রিমটা আগে ইউজ করতাম, হেয়ার ট্রিটমেন্ট।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখন এই কাজটা এখন বর্তমানে আমাদের এই কাজটা ইউজ, এই ট্রিটমেন্টটা ইউজ করতাম, কিন্তু এটাতে কাস্টমার স্যাটিসফাই না, না খুশি না।
খুশি না। আর এটা keratin solution, এটা আবার কি ভাই?
কিন্তু এখন বর্তমানে keratin hair solution, হ্যাঁ, এটা একটা হেয়ার ট্রিটমেন্ট। খুশকি হয়, হ্যাঁ হ্যাঁ, খুশকি, যাদের মাথায় খুশকি আছে তারা এখনই চলে আসুন আমাদের মডার্ন জেন্টস পার্লার।
ভাই আমার মাথা ভাই ভাই অবস্থা খারাপ ভাই। Hey guys, আসসালামু আলাইকুম, this is Shapon Khan Vlogs. Welcome to Shapon Khan Vlogs. আজকে আমরা চলে আসলাম কাজলা পেট্রোল পাম্পে মডার্ন জেন্টস পার্লারে। আজকে আমাদের সাথে আছে আমাদের মডার্ন জেন্টস পার্লারের ওনার। কারণ সবসময় আমি এখানে এই ভিডিওই করি, কারণ আছে নাকি ভাই?
হ্যাঁ, অনেক কারণ আছে। হ্যাঁ, আমরা ভালো কিছু করি, তার জন্য আল্লাহর রহমতে মানুষকে দেখাই।
আজকে কারণ কি আমি বলি, ইয়েস ইয়েস ইয়েস, আজকে যাদের শীতকালে খুশকি হয়, আমার হয় মনে অল্প অল্প হয় নাকি, সবারই হয় রে ভাই, কম বেশি সবার হয়।
হ্যাঁ, আছে, খুশকি আছে।
সরি যাদের হয় না আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যাদের বেশি করে খুশকি হয়, খুশকি নিয়ে আজকে আমরা কাজ করব।
স্বপন ভাই, আরেকটা কথা তো আপনি বলেন নাই, এটা হচ্ছে যে হেয়ার ট্রিটমেন্টটা নেওয়ার পর আপনার চুল পড়া বন্ধ করবে, এবং কি রুক্ষ শুষ্ক চুল যদি হয়, ড্যামেজ চুল যদি হয়, সেই চুল একটু মোটা হবে, পুষ্টিকর হবে, অনেক সুন্দর একটা সিল্কি জলমলে জকজকা হবে।
জি ভাই, কি ভাই? ভাই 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 আমার তো ভাই সবই লাগবো ভাই, আপনার যা কইছেন ভাই। আমার চুলের অবস্থা দেখছেন ভাই?
হ্যাঁ,
ভাই আমার চুলের অবস্থা ভাই, কি আজকে কি এটা ক্যারাটিন দেওয়া সম্ভব?
সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, ক্যারাটিন হেয়ার সলিউশন নিলে সম্পূর্ণ সলিউশন এই জায়গায় পাওয়া যাবে না।
মানে খুশকি যাবে আর বাকি কাজও করবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো আজকে আমরা মূলত মডার্ন জেন্টস পার্লারে ভিডিও করব। এই রোডটা হচ্ছে কাজলা পেট্রোল পাম্প, ওদিকে পেট্রোল পাম্প স্বপ্ন, এই সাইডে হচ্ছে স্বপ্ন, স্বপ্নর ঠিক অপর সাইডে হচ্ছে মডার্ন জেন্টস পার্লার। এই হচ্ছে মডার্ন জেন্টস পার্লার, এটা হচ্ছে সনটেক রোড বলে। তো ওই সাইডে হচ্ছে পেট্রোল পাম্প আর হচ্ছে মাদ্রাসা। স্বপ্নর ঠিক অপর সাইডে আপনার চলে আসবেন মডার্ন জেন্টস পার্লার। আজকে আমরা মূলত এখানে ভিডিও করব।
ক্যারাটিন হেয়ার সলিউশনের সাথে হেয়ার কাট, দাড়ি cut, hair wash, hair set up একদম ফ্রি।
হাই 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 হাই, এত কিছু ফ্রি দিচ্ছে
হ্যাঁ,
ভাই, আপনার লস হবে না ভাই?
কোনো লস নাই, কোনো লস নাই।
কোনো লস নাই, খুশি তো?
হ্যাঁ, কাস্টমারের স্যাটিসফাইয়ের জন্য আমরা করতে রাজি আছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আমি কোন কোন চেয়ারে বমু ভাই? আমি এটা বমু। ভাই আপনার নাম কি? সাইমন। বলেন ভাই।
অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। 1000 টাকার ভিতরে আপনি পাচ্ছেন ক্যারাটিন হেয়ার সলিউশন, হেয়ার পাশাপাশি হেয়ার কাট, দাড়ি cut, hair wash, hair set up একদম ফ্রি।
ওরে বাবা রে, এই কুদ্দুস ভাই কি চালাক রে ভাই, দেখছেন কুদ্দুস ভাই খুব খুব চালাক চালাক একজন মানুষ। কারণ
আমরা লাভ করব কম, সেল করব বেশি।
ও না, তা তো চালাক না, এটা বিজনেস পলিসি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা লাভ করব কম, সেল করব বেশি।
ইয়েস বন্ধুরা,
আমরা হেয়ার কাট করা শুরু করলাম। আমাদের এখানে বিভিন্ন ধরনের হেয়ার কাট আছে। আপনারা আমাদের এই ট্রিটমেন্টটি নেওয়ার পর দেখবেন যে রুক্ষ শুষ্ক চুল যাদের, রুক্ষ শুষ্ক চুল যাদের, তাদের জন্য এই ভিডিওটা। স্বপন ভাইয়ের হেয়ার কাট করা শেষ হলো, এখন আমরা ক্যারাটিন হেয়ার সলিউশনে চলে যাব।
ইয়েস, শেষ। এখন আমরা আসল কাজে যাচ্ছি, আসল কাজে যাচ্ছি। ভাই এটা মানেটা কি ভাই?
মানেটা হচ্ছে আগে খুশকিটারে একটু একটু নরম কইরা চিরুনি দিয়ে আশ্রয়া একটু ক্লিন করবো আর কি।
এমনি কি ভাই খুশকি নরম হয়?
হ্যাঁ, তো চিরুনিটা গ্যাসা দিলে এটা একটু পাতলা।
হায় হায় ভাই, এগুলো কি খুশকি?
হ্যাঁ, খুশকি
ভাই শীতকালে কি আমার মাথায় খুশকি হয়?
শীতকালে সবার মাথায় খুশকি হয়।
আমি জানতাম না কুদ্দুস ভাই, শীতকালে যে খুশকি হয়, আমার মাথায় খুশকি রিমুভ করা হবে বা পার্মানেন্ট রিমুভ হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালে সবার মাথায় খুশকি হয়। দেখেন আল্লাহর রহমতে আমরা ব্র্যান্ডের প্রোডাক্ট ছাড়া কোনো প্রোডাক্ট ইউজ করি না।
আচ্ছা, এটা হচ্ছে অলিভ অয়েল দিয়েছেন না?
জি,
ও আচ্ছা
হট অয়েল।
হট অয়েল, জি গরম করব।
আচ্ছা, এটা কি এখন গরম করবেন?
এটার সাথে আমরা ক্যাস্টর অয়েল দিচ্ছি।
আচ্ছা, ক্যাস্টর অয়েল দিচ্ছেন অল্প সামান্য পরিমাণ না?
হ্যাঁ,
আচ্ছা, এটা হিট দিচ্ছি দেখেন, আর লাইনের কারেন্টের মাধ্যমে এখানে লাল বাতি জ্বলে আছে। তো ফাইনালি গরম হয়ে গেল। তো দেখি এখন আমরা তো একটা তুলা ইউজ করছি, এইটা না ভাই গরম নাকি বেশি?
অনেক গরম।
ওরে বাবারে, ও গরম একটা ভাব ভাই, ভালোই লাগতেছে। ভাই চুলের কি সমস্যা হবে নাকি?
না না, চুলের খুশকি দূর করার, হ্যাঁ
না,
সমস্যা নাই।
হ্যাঁ, না, এটা হলো গরমের ভাবটা দেওয়ার জন্য, খুশকিগুলো দূর করার জন্য।
আচ্ছা, চুল না পড়ার জন্য মূলত এটা অ্যাপ্লাই করে থাকে না?
হুম। জি, চুল মোটা হওয়ার জন্য।
আমি জানি আমার মাথায় ছিল না, অনেকে মনে করে আমার মাথায় খুশকি না, আমার আসা দরকার নাই। ভুল ধারণা ভাই, কেউ থাকে 10%, কেউ থাকে 100%। আমার ছিল মাত্র 20% বা 50% ছিল। তো আপনারা আসেন, না আসলে বুঝবেন না আপনার মাথায় খুশকি আছে কিনা। ও গুড্ডু ভাই, ভাই ঘুমায় কে?
হ্যাঁ ভাই, তোমাকে আপনাকে যে একটা মেসেজ দিতেছে, অলিভ অয়েল মেসেজ।
ওরে বাবা রে। ও বন্ধুরা, তো আমার চোখে দেখেন প্রচন্ড ঘুম, কিছু করার নাই, আমি কোন দিকে আছি আমি নিজেও জানি না। মানে এত সুন্দর করে মাসাজ করছে, হেড মাসাজ, অলিভ অয়েল দিয়ে, ক্যাস্টর অয়েল দিয়ে ঘুম চলে আসে। শরীর যদি দুর্বল থাকে ঘুম আসবে। বন্ধুরা আমাদের প্রথম স্টেপ অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন আমরা ওয়াশ করছি। ওয়াশের পর ইনশাল্লাহ আমরা কোন স্টেপ শুরু করব কুদ্দুস ভাই?
হ্যাঁ, দ্বিতীয় স্টেপ আমরা শুরু করব।
দ্বিতীয় স্টেপে কি থাকবে মূলত?
মূলত হচ্ছে keratin hair solution,
Keratin treatment.
ভাই খুলেন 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 দেখি এটা।
keratin hair solution the cream.
আচ্ছা আচ্ছা, একটু দেখান তো ভাই ভিতরে কি। ভাই এটা ক্রিমের মতো খাইতে মন চায়।
খাইতে মন চায়, মানে অনেক গ্রান, অনেক অনেক সুন্দর একটা ফ্লেভার।
আচ্ছা লাগান, মাথায় লাগান, মাথায় লাগান। আমরা এই মুহূর্তে অ্যাপ্লাই করছি ক্যারাটিন হেয়ার সলিউশন। এখন চুলের ভিতরে ভিতরে এইভাবে অ্যাপ্লাই করতে হবে। তো এরকম মূলত 5 থেকে 10 মিনিট বা 15 মিনিট রাখতে হবে। আমার মনে হয় প্রথম দিলাম, মানে ফ্লেভারটা একটু অন্যরকম লাগছে আসলেই, মানে আনকমন।
হ্যাঁ
এখন আমরা ম্যাসাজ করবো নাকি?
জি,
আচ্ছা, ড্যান্ড্রাফের জন্য খুশকি রিমুভ হয় মূলত। ড্যান্ড্রাফ রিমুভ করার জন্য মূলত এটা অ্যাপ্লাই করার পর আপনারা এভাবে ম্যাসাজ করবেন।
এখন আমরা একটি শাওয়ার ক্যাপ ইউজ করছি। স্বপন ভাই আরাম পায় কি ঘুমাই গেলেন নাকি?
ভাই কি অবস্থা ভাই কুদ্দুস ভাই?
আছি আছি আলহামদুলিল্লাহ,
ভাই এখন গরম ভাব দিচ্ছে, চুলের কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
চুল আরো বেটার হবে নাকি?
জি,
আচ্ছা, কয় মিনিট দিতে হবে এটা?
5 মিনিট।
তো ইনশাল্লাহ কম্বো প্যাকেজ
আমরা দিচ্ছি হচ্ছে কম্বো প্যাকেজ, 2000 টাকার কম্বো প্যাকেজ অনলি 1000 টাকা।
বারে বাবা, এত কম দামে।
হ্যাঁ
আর সাথে কি কি ছিল কম্বোতে আমরা আবার বলে দিই প্লিজ।
হ্যাঁ, সাথে হচ্ছে keratin, hair solution, hair cut, দাড়ি cut, hair wash, hair set up একদম ফ্রি।
ওরে বাবা রে বাবা, অনেক কিছু।
হ্যাঁ
সেজন্য আপনাদের আসতে হবে মডার্ন জেন্টস পার্লার। এটা হচ্ছে Kajla petrol pump, Sunteck road, ঠিক স্বপ্নর অপর সাইডে হচ্ছে মডার্ন জেন্টস পার্লার। স্ক্রিন যে নাম্বার আছে আমাদের কুদ্দুস ভাই নাম্বার, আপনারা ফোন দিবেন। আর প্রতি রবিবার বাদে, এছাড়া অন্যান্য দিন সকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকবে।
খোলা আছে।
নর্মালি সেলুন যে টাইমে খোলা থাকে। কাজলার আশেপাশে আছেন, একবার হলো আপনারা গরম রং চা খাওয়ার দাওয়াত রইল আমাদের মডার্ন জেন্টস পার্লারে।
হ্যাঁ।
আর খুশকি কলম খুব মারাত্মক একটা জিনিস। অনেকে বলে আমার মাথায় খুশকি নেই, আমার যাওয়ার দরকার নেই মডার্ন জেন্টস পার্লার। আমিও বলছি, কুদ্দুস ভাই বলছে আপনি আসেন ভাই, আপনার খুশকি আছে। কেউর মাথায় থাকে 90%, কেউর মাথায় 50%, আমার মাথায় I think ছিল 15% মনে হয়, এরকম ছিল আর কি। আপনারা আসবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই।